আপনি আজকে দেখেছেন, আমি পাঁচই আগস্টের পরে আমি বক্তব্য বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রদলকে মিছিল করতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রদল দাঁড়াইতে হয়, তাহলে ছাত্রলীগের সহযোগিতা রাখবে। আমি ওই দিন খুব বাজে ভাষায় বলেছিলাম যে এই ছাত্রদল একদিন ছাত্রলীগকে বলতে হবে ছাত্র শিবিরের পিটায় যে আব্বা আমাদেরকে বাঁচান, আব্বা আমাদেরকে বাঁচান। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচনের মাধ্যমে সেটি প্রমাণিত হয়েছে যে ছাত্র দলকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের রাজনীতি করতে হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলকে থাকতে হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের অস্তিত্ব বজায় রাখতে হলে ছাত্রলীগের কাছে যেতে হবে। তাই আমি সেদিনই বলেছিলাম যে ছাত্রলীগকে বা স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে আপনারা সরিয়ে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে পারবেন না। তাই আমি সেদিন বলেছিলাম, আজকেও বলি, আপনাদের যদি বোধোদয় হয় তাহলে অবশ্যই আপনারা ছাত্রলীগের নেতৃত্বে আগামী দিনে যে আন্দোলন হবে, ছাত্রলীগের নেতৃত্বে পাকিস্তানপন্থী ছাত্র সংগঠন শিবিরের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম হবে, ছাত্রদলকে বলবো অবশ্যই আপনারা ছাত্রলীগের পাশে থাকবেন, নতুবা আপনাদের কোনো অস্তিত্ব থাকবে না। এটা আজকে প্রমাণিত হয়েছে। আজকে আপনারা দেখেছেন কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আপনাদেরকে পরাজিত করা হয়েছে। ভবিষ্যতে আপনাদেরকে ছাত্রদলকে উদ্দেশ্য করে বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে এই বিশ্ববিদ্যালয়টির জন্য মায়া হয়। আপনাদেরকে বলবো, যদি আপনারা অতি অনতি বিলম্বে ছাত্রলীগকে সাথে নিয়ে যদি কোনো দুর্বার আন্দোলন গড়ে তুলতে না পারেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে হলে, প্রতিটি ক্যাম্পাসে, প্রতিটি জায়গায় আপনাদেরকে পিটিয়ে রক্তাক্ত করা হবে, আপনাদেরকে গণদোলাই দিবে এই জামাত শিবির পরাজিত। তারা কত কালসাপ আপনারা সেটা জানেন না, সেটা আমরা জানি। তাই আমি বলবো আপনাদের বোধোদয় হোক, ছাত্রলীগের নেতৃত্বে আপনারা আসুন ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই পাকিস্তানপন্থী সংগঠন ছাত্র শিবিরকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত করতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।